তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমরা অ্যাপ্লিকেশনের যে ফরম্যাট আছে, তোমার হচ্ছে মানে ভ্রমণ সম্পর্কিত, ট্যুর সম্পর্কিত যেটি, অর্থাৎ পিকনিকে কোথাও যাওয়া সম্পর্কিত, তোমার তোমাদের হচ্ছে হেডমাস্টার অথবা প্রিন্সিপাল স্যারের কাছে তোমরা পারমিশন কিভাবে নিবা, এটা কিন্তু অ্যাপ্লিকেশনটা এসে থাকে। অনেকবার আমরা দেখেছি যে সব মানে পরীক্ষার মধ্যে কিন্তু এটি আসে, স্কুলের পরীক্ষাতে এবং ফাইনাল পরীক্ষার মধ্যে কিন্তু আসে। তোমার SSC, ইন্টারমিডিয়েট এবং অনেক চাকরির পরীক্ষাতে লিখিত পরীক্ষায় কিন্তু application এসে থাকে। তো এটি তোমাদের এই ফরম্যাটটি জানা অনেক জরুরি, তোমরা কিভাবে এই একটি ফরম্যাট দিয়ে এই অ্যাপ্লিকেশনটি লিখে ফেলতে পারো ভ্রমণ বা ট্যুর সম্পর্কিত, পিকনিক সম্পর্কিত। তো সেটি আমি আজকে তোমাদেরকে দেখাবো। এবং এর আগে তোমাদেরকে নির্মাণ সম্পর্কিত আমি অ্যাপ্লিকেশনের একটি ফর্ম মানে ফরম্যাট দেখিয়েছিলাম। যদি তোমরা কেউ ভিডিওটি না দেখে থাকো অবশ্যই তোমরা সেই ভিডিওটি ইচ্ছে করলে দেখে নিতে পারো। তো চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ আমি আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আপলোড করে থাকি। তো চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এখানে আমি লিখেছি যে টু, মনে করো তোমরা পিকনিক অথবা ট্যুর সম্পর্কে লিখতেছো, তো প্রথমে তোমরা হেডমাস্টারের কাছে লিখবা। তো প্রথমে তোমরা কি করবা যে টু দিবা, দেওয়ার পর দিবা the headmaster অথবা হেডমিস্ট্রেস অথবা প্রিন্সিপাল, যেটা মানে তোমাদের কলেজ থাকলে প্রিন্সিপাল দিবা এবং হচ্ছে স্কুল যদি আসে তখন হেডমাস্টার হেডমাস্টার দিবা, যে the headmaster to the headmaster. তোমাদের স্কুলের নামটা এখানে দিয়ে দিবা। যদি স্কুলের নাম উল্লেখ করা থাকে যে এই স্কুলের নাম প্রশ্নের মধ্যে উল্লেখ করা থাকে, তখন তোমরা ওই স্কুলের নামটা এখানে বসায় দিবা এবং ওই জেলার নামটা বসায় দিবা। দেওয়ার পরে দিবা সাবজেক্ট, সাবজেক্ট দিয়ে দুটো ফোঁটা দিয়ে শুরু করবা যে prayer for permission to go. দেখো এখানে আমি লিখেছি যে permission to go on a picnic অথবা permission to go on a tour, hmm study tour বা যে কোনো যেটি আসলো যাওয়া ভ্রমণ সম্পর্কিত সেটি এখানে লিখে দিবা যেটা প্রশ্নে আসবে। তো প্রেয়ার ফর পারমিশন, মনে করো আমি দিচ্ছি picnic, prayer for permission to go on a picnic দিলাম, এখানে মনে করো পিকনিক আসলো। তো তারপর শুরু করবে এখানে স্যার দিয়ে, যে স্যার স্যার দিয়ে একটা কমা দিবা ছোট, দেওয়ার পরে নিচ থেকে লিখবা যে we beg to state that we are the students of your school of class ten অথবা ইলেভেন অথবা টুয়েলভ, মানে যে আমরা বলতে চাই আমরা বলতে চাই যে আমরা আপনার স্কুলের দশম শ্রেণীর অথবা একাদশ শ্রেণীর অথবা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বৃন্দ। এটি প্রথমে লিখলাম। লেখার পর দিবা যে we want to go on a picnic, we want to go on a picnic, আমরা চাই যেতে কোথায়, পিকনিকে যেতে চাই। ফর this, এখানে যে এফটা বড় হাতে দিবা, টাইপিং এ মিস্টেক করেছে এখানে, তো মানে যেহেতু শুরু ফুল স্টপের পর শুরু হয়েছে সুতরাং এখানে এফটা কিন্তু বড় হাতের হবে, যে for this we have already arranged everything for the picnic, এজন্য আমরা মানে পিকনিকের জন্য আমরা ইতিমধ্যে সবকিছু কি করেছি, ব্যবস্থা করেছি। অ্যারেঞ্জ মানে ব্যবস্থা করা বা আয়োজন করা। তো সবকিছু কি করেছে? আয়োজন করেছে ইতিমধ্যে। হুম মনে করো এটি লিখলা, লেখার পরে দিবা হচ্ছে যে you also know that, আপনি আরও জানেন যে we had not gone on a, মনে করো এখানে পিকনিক দিলাম অথবা ট্যুর যেটা আসবে ওটা দিবা যে you had not we had not gone on a picnic for the last few years। তার মানে আপনি আরও জানেন যে আমরা গত কয়েক বছর ধরে পিকনিকে বা কি ট্যুরে যাইনি। বাট কিন্তু we need, আমাদের প্রয়োজন, টু রিফ্রেশ our self, আমাদের নিজেদেরকে কি করা প্রয়োজন? রিফ্রেশ মানে সতেজ করা প্রয়োজন, অ্যান্ড রিমুভ মনোটনি, এবং কি এই একঘেয়েমি দূর করা প্রয়োজন। রিমুভ মানে দূর করা, মনোটনি মানে হচ্ছে একঘেয়েমি, তো একঘেয়েমি দূর করা প্রয়োজন লিখলা। লেখার পর দিবা so we need your permission, সুতরাং আমাদের প্রয়োজন আপনার অনুমতি, পারমিশন মানে অনুমতি। এরপরে দিবা হচ্ছে যে we therefore pray and hope that you will permit us to go on a picnic অথবা ট্যুর যেটা আসবে এটা দিবা দিয়ে অ্যান্ড অবলাইজ দেয়ারবাই, তার মানে আমরা প্রার্থনা করি এবং আশা করি যে আপনি আমাদেরকে এই অনুমতি দিয়ে পিকনিকে যাওয়ার বা ওই স্টাডি ট্যুরে যাওয়ার অনুমতি দিয়ে আমাদেরকে বাধিত করবেন। অবলাইজ দেয়ারবাই মানে বাধিত করবেন। এরপরে দেখো শেষে দিবা এই যে এই লেখাটা, এই লেখাটা তোমরা ডান বাম পাশে দিবা, এই যে এই পাশে ঠিক এই যে উই এর নিচ বরাবর এভাবে একটু গ্যাপ দিয়ে সোজা তোমরা এখানে দিবা যে we remain sir, এই যে এইভাবে দিবা we remain sir your most obedient pupils। Obedient মানে বাধ্যগত, যে আপনার একান্ত বাধ্যগত ছাত্রছাত্রী। এই যে একটু দেওয়ার দরকার নেই, নেম ক্লাস আলাদাভাবে দেওয়ার দরকার নেই, তোমরা আমি এটা কেটে দিলাম। এ তোমরা এখান থেকে দিবা যে এটি পুপিল দেওয়ার পরে তোমরা এখান থেকে দিবা on behalf of the students of, তোমাদের স্কুলের নামটা যেটা আসবে একটু বসায় দিবা, on behalf of the students of Tajhat High School। মনে করো আমি এটি দিলাম তাজহাট হাই স্কুলের ছাত্রছাত্রীর পক্ষ থেকে। এই যে এটি হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, আমি উপরে নিলাম একটু, এই দেখো on behalf of the students of Tajhat High School, Tajhat high স্কুলের ছাত্রছাত্রীর পক্ষ থেকে এই লেখাটা তোমরা ঠিক এই বাম পাশে লিখে দিবা, ঠিক এইভাবে যে we remain sir your most obedient pupils, একটু দেওয়ার দরকার নেই, এই এখান থেকে দিবা, এই এই লেখাটা এখানে বসায় দিবা your most one on behalf of the students of Tajhat High School, এটা এখান থেকে বসায় দিবা। তো হয়ে গেল তোমাদের এই দেখো অ্যাপ্লিকেশনটা খুব ইজিভাবে তোমরা কিন্তু এটি মানে লিখে ফেলতে পারবা এবং ফুল মার্কস তুলতে পারবা বলে আমি আশা রাখছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবা, একটি কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে তোমার অন্যান্য মানে অন্যান্য বন্ধু বান্ধবদের এই ফরম্যাটটি জানিয়ে দিবা এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।